আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জালালউদ্দিন আরিফ। আমি পড়াশোনা করছি ইউনানি এবং আয়ুর্বেদিক নিয়ে। আমি আমার এই চ্যানেলে বিভিন্ন প্রকার ভেষজ এবং বিভিন্ন প্রকার সাপ্লিমেন্টের কার্যকারিতা এবং উপকারিতা নিয়ে আলোচনা করব এবং আমাদের কিভাবে আমরা ন্যাচারালি প্রাকৃতিকভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে পারি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সো আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হবেন। What is shilajit বা শিলাজিৎ কি? শিলাজিৎ হলো উঁচু পাহাড় থেকে প্রাপ্ত এক ধরনের খনিজ পদার্থ এবং এই শিলাজিৎটা পাওয়া যায় Nepal, India, Pakistan, Afghanistan, Russia, China, এই ধরনের এই অঞ্চলগুলোতে শিলাজিৎ পাওয়া যায়। এবং শিলাজিৎটা কিভাবে গঠিত হয় বা শিলাজিৎ কিভাবে তৈরি হয়, আপনারা জানেন যে শত শত হাজার হাজার বছর ধরে জমে থাকা যে উদ্ভিদ, শ্যাওলা এবং খনিজ পদার্থের সংমিশ্রণে তৈরি হয় শিলাজিৎ। অনেকে শিলাজিৎকে বলে থাকেন পাহাড়ের কান্না বা পাহাড়ের ঘাম। আমার হাতে দেখতে পাচ্ছেন চোদ্দ হাজার ফিট উঁচু পাহাড় থেকে প্রাপ্ত এক ধরনের খনিজ পদার্থ। এই পদার্থকে বলা হয় শিলাজিৎ। এই শিলাজিতের মধ্যে রয়েছে magnesium, calcium, zinc, fulvic acid এবং আরও অনেক অনেক নিউট্রিশন ফ্যাক্ট। গবেষকরা বলে থাকেন শিলাজিতের মধ্যে রয়েছে পঁচাশির বেশি অ্যাক্টিভ নিউট্রিশন, যেটা আমাদের শরীরের স্ট্যামিনা, এনার্জি, কাজ করার ক্ষমতা বৃদ্ধি করে। অরিজিনাল অথেন্টিক শিলাজিতের স্বাদ হালকা লবণাক্ত বা হালকা তেতো হবে, কিন্তু যদি শিলাজিতের কোনো টেস্ট না থাকে বা কোনো স্বাদ না থাকে, বুঝে নেবেন সেটা ডুপ্লিকেট শিলাজিৎ। আরেকটা বিষয় হলো স্মেল বা গন্ধ কেমন হবে। শিলাজিতের গন্ধ কিছুটা মাটির মতো হবে বা গন্ধকের মতো হবে। সো শিল কোনো শিলাজিতের যদি কোনো গন্ধ না থাকে তাহলে বুঝে নেবেন সেটা ভেজাল শিলাজিৎ। আমার ভিডিও যদি ভালো লাগে নিচের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।